হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্ত স্বজন, আজকে আপনাদেরকে দেখাবো শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রম, বারদী সোনারগাঁ নারায়ণগঞ্জ। আমরা চলে আসলাম অনেক সকালে, এসে দেখি বাবার মন্দির এখনো খোলেনি। যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা প্লিজ শেয়ার করে দিবেন, নিজেও দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখন আমি দাঁড়িয়ে আছি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সমাধি মন্দিরের সামনেই। এখানে বাবা লোকনাথের বিগ্রহ রাখানো আছে, সবাই প্রণাম করুন। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। এখানকার পরিবেশ আর সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে দিল। জয় বাবা লোকনাথ। আর এখানে স্বয়ং দেবাদিদেব মহাদেব বসে আছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আর এই মন্দিরটা হলো লোকনাথ ব্রহ্মচারীর বাবার মন্দিরের পাশেই মহাশ্মশান, যেখানে আপনার আমার শেষ ঠিকানা, শেষ জায়গা। আর এই সিনটা দেখেই আমাদের কার কথা মনে পড়ে? প্লিজ সবাই আমাকে কমেন্টের ভিতরে বলে যাবেন, তাহলে বুঝবো আজও আমরা হারিয়ে যাইনি, আমাদের সনাতন ধর্ম আজও হারিয়ে যায়নি, আছে আমাদের সকলের মাঝে।
এই ছবিটা দেখেই, এই দৃশ্যগুলো দেখে আপনাদের যারা আমাদের সনাতন ধর্ম পালন করছেন তারা মনে পড়ে মনে পড়ে এমন কিছু, এই চিহ্নটা কিসের, এই চিহ্নটা কিসের?
ওনারা কে, ওনাদের নাম কি?
এটা হলো যা মহাশ্মশান,
আপনাদেরকে দেখাতে দেখাতে চলে আসলাম শেষ ঠিকানার মাঝে। এটাই হলো যায় আপনার আমার সকলের শেষ ঠিকানা, সেই শ্মশান, মহাশ্মশান।
মহাশ্মশান।
দেখেন, এরই মাঝে হারিয়ে গেলাম এই বুড়িমার ভালোবাসা দেখে। সত্যি ভালোবাসা অবিরাম। বাবা লোকনাথের দয়ার শেষ নাই, সেই জন্য তো বাবা বলছিলেন, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ হ্যাঁ শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নিজেও দেখবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
বাবার আশ্রমের প্রসাদের জন্য সুন্দর একটা ইয়ে করছে, মানে পরিবেশ সৃষ্টি করছে, বা টেবিল টেবিল চেয়ার খাওয়ার জন্য। এখানে আমার বাবা মা, আমার শ্বশুর, আর এখানে আমার বাগিনা, বোনের জামাই, বোন, আর এখানে আমি। প্রসাদ খাওয়া শেষ। একটা হাসি দাও, একটা হাসি দাও, একটা হাসি দাও রে। শুনো।
কোথাও নিয়ে করো, কোথাও নিয়ে করো, ধরো ধরো।
দেন।